বসেছে অথবা আলিফের উপরে বসেছে, অথবা কোনো কোনো সময় হামজা একাই এসেছে। এটা ঠিক এই কারণেই আর কি। এটা কোনো গ্রামাটিক্যাল রুল না, আর গ্রামাটিক্যাল রুল যেটা আছে সেটা আমরা পরে শিখবো ইনশাআল্লাহ। যাই হোক, মেইন লেসনে দেখি কি আছে ইনশাআল্লাহ। যেহেতু আমরা বাংলা চাইতে ইংরেজি গ্রামার বেশি জানি, আমি সেই ক্ষেত্রে উদাহরণ দেওয়ার সময় বা তুলনা করার সময় ইংরেজি গ্রামারের সাথে তুলনা করব। যেহেতু বাংলা গ্রামার আমিও ঠিক মতো বুঝি না, আর মনে হয় বেশিরভাগ বাংলা ভাষাভাষী মানুষেরও ঠিক মতো বুঝে না। এটা ঠিক যারা ইংরেজিতে কথা বলেন তাদের ক্ষেত্রে একই বিষয়, এবং যারা আরবিতে কথা বলেন, যাদের জন্মগ্রহণ আরবি, জন্ম হয়েছে আরবি দেশে, আরব দেশে, তারাও আরবি গ্রামার জানে না, তাদেরকে শিখতে হয়। তো যাই হোক, ইংরেজি গ্রামারে আমরা দেখেছি পার্টস অফ স্পিচ হলো আপনার 8 প্রকার, যেমন noun, pronoun, verbs, adverbs, adjective, etcetera etcetera. কিন্তু আরবিতে পার্টস অফ স্পিচ হচ্ছে 3টি। আরবিতে 3 ধরনের শব্দ। আচ্ছা, শব্দের আরবি হলো কালিমাতুন। কালিমাতুন মানে হচ্ছে ওয়ার্ড, কালিমাতুন মানে হচ্ছে শব্দ। আচ্ছা, আরবিতে কালিমাতুন হচ্ছে 3 প্রকার। আচ্ছা, এটা ঠিক মতো লিখছে না। ওকে, প্রথমটা হলো ইসমুন, দ্বিতীয়টা আমরা বলতে পারি হারফুন, এন্ড তৃতীয়টা হলো ফি'লুন। ওকে, সো এই ইংলিশে 8 প্রকারের শব্দ, 8 প্রকারের পার্টস অফ স্পিচ। তো এই তিনটার মধ্যেই 8 প্রকার চলে আসবে পরবর্তীতে ইনশাআল্লাহ। মূল হলো তিনটি, ইসমুন, হারফুন আর ফি'লুন। ইসমুন হচ্ছে নাম, যে কোনো নাম। হারফুন হচ্ছে পার্টিকল। হ্যাঁ, পার্টিকল। পার্টিকল কি? পার্টিকল হলো এমন শব্দ যেগুলো একাকী কোনো অর্থবোধক অর্থ দেয় না, একাকী কোনো অর্থ দিতে পারে না। এটা আরেকটা শব্দ এর পরে আসলেই এটা একটা অর্থ দিতে পারে। যেমন ধরুন ইংলিশে আমি যদি বলি I am going to, এতে আমরা কিন্তু পুরোপুরি অর্থটা পাচ্ছি না। So I am going to school, so এই টু হচ্ছে পার্টিকল। সো আরবিতে এরকম আছে টু, ইন, টু, তারপরে বিহাইন্ড, এরকম অনেক পার্টিকেল আছে যেগুলা আরেকটা শব্দের আগে এসে একটা অর্থ দেয়। সো হারফুন। এন্ড তৃতীয়টি হচ্ছে ফি'লুন, যার মানে হলো verbs, verb, yeah? So verb মানে হলো তো জানেন ডুইং ওয়ার্ডস, যেগুলো দিয়ে করা, খাওয়া, যাওয়া ইত্যাদি বোঝায়। সো এই তিন ধরনের শব্দ, ইসমুন, হারফুন, ফি'লুন, তিন ধরনের শব্দ। তো আমরা প্রথম কয়েকটি লেসন শুধুমাত্র ইসমুনের উপর শিখব, আর বাকি দুইটা পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। আর আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই প্রথম প্রথম আরবি শব্দ দেখে ভয় পাবেন না, কারণ আমি এগুলো সব এতবার রিপিট করব যে আপনারা যদি মনে নাও রাখতে চান এটা অটোমেটিক্যালি মনে চলে আসবে ইনশাআল্লাহ। আর যেহেতু এটা ভিডিও, আপনারা প্রত্যেকবার রিওয়াইন্ড করতে পারবেন, আবার দেখতে পারবেন, আবার রিওয়াইন্ড করতে পারবেন, আবার দেখতে পারবেন। সুতরাং ভয়ের কিছু নেই। আর এই শব্দগুলো শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের ভাষা বাংলা, এগুলো কখনো শুনিনি, তো প্রথম প্রথম হয়তো একটু ভয় পেয়ে যেতে পারেন, আমিও ভয় পেয়েছিলাম শুরুতে, বাট ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা করুন, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। তো আসুন দেখি ইসমুন। ওকে, ইসমুন মানে হচ্ছে নাউন। ওকে, নাউন। তো যে কোনো নামকেই, যে কোনো কিছুর নামকে আমরা নাউন বলি, যেমন বই, খাতা, কলম, ঘর, বাড়ি, তারপর মানুষের নাম হাসান, জামাল, জামিল, এগুলো সবই হচ্ছে ইসমুন। তো আরবিতে ইসমুন সাধারণত আমরা যখন এটাকে ডেফিনেট করি, যেমন ইংলিশে আছে আর্টিকেল তিন প্রকার, মূলত দুই প্রকার আসলে মনে হয়, ডেফিনেট আর ইনডেফিনেট। আর ডেফিনেটের সাইন হলো দা, আর ইনডেফিনেট হলো এ অথবা এন। এটা আমরা সবাই জানি যারা স্কুল কলেজে পড়েছি ইনশাল্লাহ। সো এখন আরবিতেও এটা দুই প্রকার, আর্টিকেল দুই প্রকার, ডেফিনেট আর একটা হলো ইনডেফিনেট। কিন্তু আরবিতে কোনো নাউনকে, কোনো ইসমকে ডেফিনেট করার জন্য দুইটা জিনিস যুক্ত করতে হয়, দুইটা অক্ষর যুক্ত করতে হয়, আল, আলিফ আর লাম। যেমন ধরুন বাইতুন। বাইতুন মানে হলো এই হাউস, বাইতুন মানে হলো এই হাউস, একটি ঘর। তো এটা হলো ইনডেফিনিট নাউন। আচ্ছা, ইনডেফিনিটের চিহ্ন হলো এটার আগে আল থাকতে পারবে না, আর শেষের অক্ষরের উপর তানউইন চলে আসবে। তানউইন কি? তানউইন মানে হলো দুই জবর, দুই জের আর দুই পেশ। দুই জবর, দুই জের, দুই পেশ, এটাকে আমরা বলি তানউইন। সো এখানে লক্ষ্য করুন কোনো আল নেই এবং শেষের অক্ষরের উপর তানউইন চলে এসেছে। সো ইসিমকে ইনডিফিনিট করার জন্য শর্ত দুইটা, আল থাকতে পারবে না এবং শেষের অক্ষরে তানউইন চলে আসবে। আর এটাকে ডেফিনেট করতে গেলে কি করতে হবে? একটা আল যুক্ত করতে হবে, আল বাইতু। ওকে, সো ডেফিনেট করতে গেলে কি করতে হবে? আলিফ লাম যোগ করতে হবে এবং শেষে যে তানউইন আছে সেটাকে উঠিয়ে দিতে হবে। অর্থাৎ দুই পেশকে অথবা দুই জের অথবা দুই জবরকে উঠিয়ে দিয়ে শুধু একটা করতে হবে, একটা পেশ, একটা জবর অথবা একটা জের আনতে হবে। সো এটা হয়ে গেল কি আল বাইতু, যার মানে হলো the house. Okay, so definite, indefinite. ডেফিনেটের sign কি? শুরুতে আল এবং শেষে নো তানউইন, কোনো তানউইন চলবে না, শুধুমাত্র একটা একটা হারাকা থাকবে। আর ইনডেফিনিট হলো কোনো আল থাকবে না, শেষে তানউইন চলে আসবে, অর্থাৎ দুইটি হারাকা চলে আসবে। সো এই হলো আপনার ডেফিনেট আর ইনডেফিনিট করার পদ্ধতি। আর আরেক ধরনের ইসমুন আছে, আরেক ধরনের নাউন আছে, যেগুলা আপনার আল আসবে না শুরুতে, শেষে তানউইন আসবে, কিন্তু তারপরেও তারা ডেফিনেট, এবং সেগুলোকে আমরা বলি প্রপার নাউন। যেমন ধরেন মানুষের নাম, দেশের নাম, যেমন ধরুন মানুষের নাম মুহাম্মাদুন, জি মুহাম্মাদুন। এখানে দেখুন আগে আল নেই, কিন্তু শেষের অক্ষরে তানউইন চলে এসেছে। এরপরেও এটা হচ্ছে আরবি ব্যাকরণ অনুযায়ী এটাও আমাদের বলতে হবে ডেফিনেট, এটাও ডেফিনেটের মধ্যে পড়ে, এটাকে আমরা ইনডেফিনিট বলবো না। সো যেটা আপনার প্রপার নাউন, প্রপার নাউন মানে মানুষের নাম, দেশের নাম ইত্যাদি, এগুলো আপনার সব সময় ডেফিনেট, যদিও এদের আগে আল থাকে না এবং তানবিন চলে আসে, তারপরেও এটাকে আমরা ডেফিনিট হিসেবে কাউন্ট করব। ওকে, এই হলো আপনার ডেফিনেট ইনডেফিনিটের করার পদ্ধতি। এখন দ্বিতীয় স্তরে হচ্ছে আরবিতে দুই ধরনের বাক্য আছে। আরবিতে দুই ধরনের বাক্য, দুই ধরনের সেন্টেন্স। তো আমরা প্রথম কয়েকটা লেসনে শুধু প্রথম ধরনের প্রকারের সেন্টেন্সের প্রতি লক্ষ্য করব। তো প্রথমটা হচ্ছে আল জুমলাতুল ইসমিয়াতু। ওকে, সো এটা হলো ইংলিশে আমরা বলবো নমিনাল সেন্টেন্স, অর্থাৎ নামবাচক শব্দ সেন্টেন্স বলা চলে। আমি বাংলাতে জানি কি বলে, যাই হোক, অর্থাৎ যেই সেন্টেন্সের শুরুতে একটা নাউন থাকবে, অর্থাৎ যেই সেন্টেন্স নাউন দ্বারা শুরু হবে, যেই সেন্টেন্স ইসম দ্বারা শুরু হবে, সেই সেন্টেন্সকে আমরা বলি আল জুমলাতুল ইসমিয়াতু। যাই হোক, এই এত বড় নাম দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা আপনাদের এখন মুখস্থ করার দরকার নেই। শুধু মনে রাখবেন যে দুই ধরনের সেন্টেন্স। এক ধরনের হলো যে সেন্টেন্সটা শুরু হবে একটা নাউন দ্বারা, সেন্টেন্সের প্রথম শব্দটা হবে একটা নাউন, একটা ইসম। আর দ্বিতীয়টা এখন আমি লিখছি না, কারণ এটা পরে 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 শিখবো ইনশাল্লাহ। দ্বিতীয়টা হলো জুমলাতুল ফি'লিয়াত, অর্থাৎ সেন্টেন্সটা শুরুই হবে একটা ভার্ব দ্বারা, একটা ক্রিয়াবাচক শব্দ দ্বারা, একটা ভার্ব দ্বারা শুরু হবে। সেটা আমরা এখন করতে যাচ্ছি না, আমাদের মূল লক্ষ্য হলো এখন জুমলাতুল ইসমিয়াতু শেখা। সেই জুমলাতুল ইসমিয়াতু এর মিনিমাম দুটো অংশ থাকে। জুমলাতুল ইসমিয়াতুর মিনিমাম দুটো অংশ আছে। প্রথম অংশটাকে আমরা বলি সাবজেক্ট, ওকে, এন্ড দ্বিতীয় অংশটাকে আমরা বলি প্রেডিকেট। ওকে, প্রথম অংশটা হলো সাবজেক্ট, দ্বিতীয় অংশটা হলো প্রেডিকেট। আরবিতে এটাকে কি বলি আমরা? সাবজেক্টকে আমরা আরবিতে বলি মুবতাদাউন, মুবতাদাউন। ওকে, আর প্রেডিকেটকে আমরা বলি, এটা আমরা সবাই জানি, বাংলাতে বলি খবরুন, বাংলাতে আমরা বলি খবর, নিউজ, খবরুন। ওকে, যেটাকে বলি, এটাকে প্রেডিকেটও বলতে পারেন অথবা নিউজও বলতে পারেন, সেম জিনিস। সো মুবতাদা এবং খবর। সো জুমলাতুল ইসমিয়াতুর দুটো এসেনশিয়াল পার্টস, দুটো এসেনশিয়াল অংশ, একটা হলো সাবজেক্ট আর একটা হলো প্রেডিকেট। প্রেডিকেট, ওকে, আরবিতে আমরা বলি সাবজেক্টকে বলি মুবতাদা আর প্রেডিকেটকে বলি খবর। সো এই দুটো জিনিসেরই তাদের কিছু নিজস্ব ক্যারেক্টারিস্টিক্স আছে। যেমন মুবতাদা, এটা 95% of the time, 95% of the time এটা হলো কি ডেফিনেট নাউন হতে হবে। 95% of the time এটা হবে ডেফিনেট নাউন। সো এটার সাইন কি? প্রথমত এক, এটা কি হবে? ডেফিনেট, ডেফিনেট। আর ডেফিনেট কি এর আগে আলোচনা করেছি। ডেফিনেট হলো বেশিরভাগ নাউন যেটা প্রথমে আল থাকবে, যেমন আল বাইতু, আল বাবু, দরজা, ঘর, এরকম। সো মুবতাদা 95% অফ the time হচ্ছে ডেফিনেট। দ্বিতীয় ক্যারেক্টারিস্টিকটা হচ্ছে এটা সব সময় এটা পেশ হওয়া হবে। আচ্ছা, এটা একটু আলোচনা করে নিই। আরবিতে শব্দ অক্ষর হলো কয়টি? 29টি ধরেন, অথবা 28টি। আর এই 28 আর এগুলো বলে কনসোনেন্ট, এগুলোকে বলে কনসোনেন্ট। আর ইংলিশে ভাওয়াল হচ্ছে 5টি, A E I O U, কিন্তু আরবিতে ভাওয়াল হলো 3টি। ওগুলো কি? ফাতহা, ফাতহা মানে জবর, কাসরা মানে জের, দম্মা মানে হলো পেশ। ফাথা দম্মা, সরি ফাথা কাসরা দম্মা, এটা এই তিনটা হলো আরবিতে আমরা হারাকা বলি, যার মানে হলো ভাওয়েলস। সো দাম্মাকে আমরা বলি, আরবিতে বলা হয় মারফু। মারফু দাম্মাকে বলা হয় কি? মারফু। আর কাসরা কে বলা হয় মাজরুর, আর ফাতহা কে বলা হয় মানসুব। ওকে, আচ্ছা আচ্ছা, লেখা বোঝা না গেলে কোনো সমস্যা নেই, আমি লিঙ্কের নিচে এগুলোর নোটগুলো আমি আপলোড করে দিব, আপনারা এগুলো থেকে পরবর্তীতে লিখতে পারবেন ইনশাআল্লাহ। দাম্মাকে আমরা বলি মারফু, কাসরাকে বলি মাজরুর, আর ফাতহাকে বলি মানসুব। তো অ্যারাবিকে প্রত্যেকটা নাউনের তিনটি স্তর আছে, তিনটি ধাপ আছে। এই তিনটি ধাপই হলো দম্মা, কাসরা এবং ফাথা। তিনটি ধাপ হলো দম্মা, কাসরা, ফাতা। সো আরবিতে ইসমগুলো হয় মারফু হবে, অর্থাৎ এক্সাম্পল দিচ্ছি, এটাকে তুলে দেই। সো আরবিতে ইসমের তিনটি পর্যায় হতে পারে। এক, ধরুন মুহাম্মাদুন, মুহাম্মাদুন। দ্বিতীয় স্তর হলো মুহাম্মাদিন, এন্ড লাস্ট হলো হতে পারে মুহাম্মাদান, মুহাম্মাদান। সো আপনারা খেয়াল করে দেখবেন মুহাম্মাদুন শেষের অক্ষরটি হচ্ছে, শেষের অক্ষরের উপর দাম্মা চলে আসছে, পেশ।
মুহাম্মাদিন শেষের অক্ষরের উপর চলে আসছে কি কাসরা, মাজরুর, দুই জের। এন্ড তৃতীয় নাম্বারটিতে হচ্ছে মুহাম্মাদান, শেষের অক্ষরের উপর ফাতা চলে আসে, যেটা হলো মানসুব। সো এই তিনটি হলো স্তর, অর্থাৎ প্রত্যেকটি নাউনের এই যে কোনো একটি স্তর, যে কোনো একটি স্তরে আসতে পারে, যে কোনো একটি, যে কোনো তিনটার যে কোনো একটি ভাবে আসতে পারে। হয় এদের শেষে দাম্মা থাকবে, অথবা কাসরা থাকবে, অথবা ফাতা থাকবে। সো মুবতাদা প্রথমত এটা হবে ডেফিনেট, দ্বিতীয়ত এটার স্তর হবে দাম্মা, যেটাকে আমরা বলি মারফু। অর্থাৎ মুবতাদা যে শব্দটি হবে সাবজেক্ট যেটা, সেটা হবে ডেফিনেট আর্টিকেল এন্ড শেষের অক্ষরের উপর থাকবে দাম্মা, যেটাকে আমরা বলি মারফু। সো এটা হলে মুবতাদা হলো মারফু। সো মুবতাদা দুটি কন্ডিশন, একটি হলো ডেফিনেট, এটা ডেফিনেট সাবজেক্ট হতে হবে ডেফিনেট, আর দ্বিতীয় কন্ডিশন হচ্ছে এটি মারফু, অর্থাৎ এটি শেষ হবে, এটি শেষের অক্ষর উপরে থাকবে দাম্মা, পেশ। নিউজ যেটা হচ্ছে খবর। সো খবরের কিছু কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন এটা কি? এটা মারফু, মারফুউন, অর্থাৎ খবরের শেষের অক্ষরের উপরও দাম্মা থাকবে। এবং দ্বিতীয়ত হচ্ছে খবর আসলে অনেক প্রকার, কয়েক প্রকারের আছে, তিন প্রকারের আছে। আমরা প্রথম কয়েকটি লেসনের মধ্যে শুধু প্রথম প্রকার শিখবো, সেটা হচ্ছে এইটা মারফু এন্ড এটা ইনডেফিনিট। ইনডেফিনিট অর্থাৎ খবর যে শব্দটা আসবে, খবর হিসেবে যে শব্দটা আসবে সেই শব্দটা ডেফিনেট হতে পারবে না, অর্থাৎ আল থাকতে পারবে না, এটা হবে তানউইন যুক্ত শব্দ শেষে, যদি সেটা শুধু একটা অক্ষর হিসেবে, একটা শব্দ হিসেবে আসে। আমরা উদাহরণ দ্বারা বুঝে নিব ইনশাআল্লাহ। এখন একটা উদাহরণে চলে যাই। ওকে, একটা উদাহরণ দিই, দিলে এটা অনেকটা পরিষ্কার হবে ইনশাআল্লাহ। ওকে, আল আল বাইতু, ওকে, আল বাইতু বাঈদুন। ওকে, সো আল বাইতু বাঈদুন মানে হচ্ছে ঘরটি অনেক দূরে। এটা একটা নমিনাল সেন্টেন্স। সো এখন দেখি আমাদের ক্রাইটেরিয়া খুঁজে বের করতে হবে। নমিনাল সেন্টেন্সের মধ্যে অর্থাৎ জুমলাতুল ইসমিয়ার ভিতরে মিনিমাম দুটো অংশ থাকতেই হবে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হলো প্রেডিকেট। আর সাবজেক্টের কন্ডিশনগুলো কি কি? এটা হতে হবে ডেফিনেট আর এটা হতে হবে মারফু। আচ্ছা, আমরা দেখছি সাবজেক্ট, এটা কি ডেফিনেট? হ্যাঁ, আল চলে আসছে এখানে, আল বাইতু। এখানে বাইতু, বাইতুন বলা যাবে না, কারণ আল এবং তানউইন একে অপরের শত্রু, তারা একই সাথে একই শব্দে আসতে পারে না। যদি আল আসে তানউইন আসবে না, আবার তানউইন আসলে আল আসবে না। সো প্রথম কন্ডিশনটা কি? Subject definite. So এটা ডেফিনেট, আল বাইতু চলে আসছে। দ্বিতীয় কন্ডিশনটা কি হলো? মারফু। মারফু মানে শেষের অক্ষরে পেশ থাকতে হবে। সো শেষের অক্ষরে পেশ আছে। সো এটা দুইটি কন্ডিশনই ফুলফিল করেছে, সুতরাং এটাকে আমরা কি বলবো? মুবতাদা। মুবতাদা। ওকে, মুবতাদা আমরা বলবো, মুবতাদা মারফু বলতে পারি। দ্বিতীয় অংশে চলে যায়, বাঈদুন মানে হচ্ছে দূরে। সো বাঈদুন এখানে খবর। সো খবরের কন্ডিশন কি? যদি খবর শুধু একটা শব্দ খবর হিসেবে আসে, এখানে শুধু একটা শব্দই আসে, একটা শব্দ শুধু খবর হিসেবে এসেছে, সেই ক্ষেত্রে খবরটা কি? খবরটা মারফু সবসময়। খবর হচ্ছে মারফু মানে হচ্ছে শেষের অক্ষরের উপর থাকবে পেশ। সো আমরা পেশ পেলাম। সো প্রথম কন্ডিশনটা ফুলফিল হয়ে গেছে। দ্বিতীয় কন্ডিশনটা কি? ইনডেফিনিট, অর্থাৎ এটা আল থাকা যাবে না, আল নেই, এবং শেষের অক্ষরে তানবিন চলে আসবে, এবং তানবিন চলে এসেছে, বাঈদুন। সো এই হলো জুমলাতুল ইসমিয়াতুর বৈশিষ্ট্য। দুটি অংশ, এক মুবতাদা যার মানে হলো সাবজেক্ট, দ্বিতীয়ত হলো খবর যার মানে হলো নিউজ অথবা প্রেডিকেট। খবর দ্বারা আমরা কি বুঝি? খবরটা মুবতাদাকে আরো বিশেষায়িত করে বলে, অর্থাৎ সাবজেক্টের ব্যাপারে যে শব্দ সাবজেক্টের ব্যাপারে কিছু বলে, কিছু ইনফরমেশন দেয়, সেটাকে আমরা খবর বলি। যেমন এখানে আল বাইতু, আল বাইতু কি? The house. এটার কি হয়েছে? অনেক দূরে। সেই অনেক দূরে দ্বারা আল বাইতুর ব্যাপারে কিছু ইনফরমেশন পাওয়া গেল, এবং যে ইনফরমেশন দিল সেটাকে আমরা বলি খবর অথবা প্রেডিকেট। সো এই হলো জুমলাতুল ইসমিয়াতুর বৈশিষ্ট্য, সাবজেক্ট প্রেডিকেট দুইটা অংশ থাকতে হবে। সো আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী লেসনে আমি বই থেকে শুরু করব ইনশাআল্লাহ, বইয়ের প্রথম লেসন থেকে শুরু করব। এটা লেসন শুরু করার আগে আপনাদের এই ইনফরমেশনগুলো জানা খুবই জরুরি। তো যদি বুঝতে সমস্যা হয়, যদি কোনো অংশ ঠিক মতো আমি পরিষ্কার করতে পারিনি, সেই ক্ষেত্রে আমাকে ইমেল করবেন, ইমেলের লিঙ্ক দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমি হয়তো ইমেলে উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আগামী লেসনে, আগামী ভিডিও লেসনে সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।